নবী প্রাণের নবী জানের নবী প্রাণের নবী জানের নবী প্রাণের নবী ভালোবাসি তোমাকে। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. জানের নবী প্রাণের নবী জানের নবী প্রাণের নবী ভালোবাসি তোমাকে। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা, নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা, আকাশে জমিনে যে আছে যেখানে তোমাকেই বলে যায়। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. জানের নবী প্রাণের নবী জানের নবী প্রাণের নবী ভালোবাসি তোমাকে। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা, নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা, আকাশে জমিনে যে আছে যেখানে তোমাকেই বলে যায়। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. আমরা শেষ নবীর উম্মত, আমরা তো আমাদের নবীকে অবশ্যই ভালোবাসি। একটা ফুলের কলি সে আমার নবীকে ভালোবেসে কি বলে শুনুন। হেসে বলে ফুলের কলি নবী গো তোমায় বলে, হেসে বলে ফুলের কলি নবী গো তোমায় বলে, তুমি না এলে ধরার কোলে কিছুই হতো না। হেসে বলে ফুলের কলি নবী গো তোমায় বলে, হেসে বলে ফুলের কলি নবী গো তোমায় বলে, তুমি না এলে ধরার কোলে কিছুই হতো না। আর উড়ে উড়ে কাবার চাদর দিয়ে যায় খুশির খবর, উড়ে উড়ে কাবার চাদর দিয়ে যায় খুশির খবর, নবীর ছোঁয়ায় ধন্য কাবা ধন্য মদিনা, নবীর ছোঁয়ায় ধন্য কাবা ধন্য মদিনা। খুশিতে নাচে গারে ঘেরা আমি নবীজির নূরে গড়া, খুশিতে নাচে গারে ঘেরা আমি নবীজির নূরে গড়া, আকাশে বাতাসে ফুলের সুবাসে নবী নবী শোনা যায়। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you. জানের নবী জানের নবী জানের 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 নবী প্রাণের নবী ভালোবাসি তোমাকে। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you। নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা, নবী গো তোমার হাঁটা চলা, মিষ্টি মধুর কথা বলা, আকাশ জমিনে যে আছে যেখানে তোমাকেই বলে যায়। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you। শেষ কথায় বলছে, বলে জম জমের পানি পানি নবী মোর জ্ঞানের জ্ঞানে, বলে জম জমের পানি নবী মোর জ্ঞানের জ্ঞানে, নবীর পরশ পেয়ে আরশ ধন্য হয়ে যায়। বলে জম জমের পানি নবী মোর জ্ঞানের জ্ঞানে, বলে জম জমের পানি নবী মোর জ্ঞানের জ্ঞানে, নবীর পরশ পেয়ে আরশ ধন্য হয়ে যায়। চার ফেরেশতা এসে বলে খুব ঘেসে ঘেসে, চার ফেরেশতা এসে বলে খুব ঘেসে ঘেসে, নবী গো তোমার পায়ের ছোঁয়া একটু দাও আমায়, নবী গো তোমার পায়ের ছোঁয়া একটু দাও আমায়। আল্লাহ তোমাকে ভালোবেসে কোরআন দিয়েছে অবশেষে, আল্লাহ তোমাকে ভালোবেসে কোরআন দিয়েছে অবশেষে, মইদুল ইসলাম তোমার প্রেমে মরে যেতে চায়। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you। জানের নবী প্রাণের নবী, জানের নবী প্রাণের নবী, ভালোবাসি তোমাকে। I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you, I love you ইয়া নবী, I love you। আচ্ছা ঠিক আছে,
বাচ্চারা একটু আমার সঙ্গে গাওয়া যাবে শেষ সময়ে? হ্যাঁ, I love you Madina বলা যাবে? কই বলো দেখি, I love you Madina. হ্যাঁ, তুই এখানে হ্যালো বল দেখি বাবা, একটা মানে শেষ টাইমে একটু এমন আওয়াজ দাও যেন সবাই ফের মেলা থেকে ফিরে আসে।
একটু গাইতে হবে।
হবে যে আট নম্বরের মাঠে কি হচ্ছে দেখি তো, চল হবে নাকি? কই বলো দেখি, I love you, I love you Madina বল। আমি I love you বলবো, তোরা মদিনা বলবি। হ্যাঁ, I love you, I love you. দাদা একটু। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আট নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. আরো জোরে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আট নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নুরি আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরের আলো। Very very beautiful, very very beautiful তোমারি নুরি শাম্মা। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নুরি শাম্মা। চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আট নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
আচ্ছা বাবা, তোমাদের কাছে টাকা পয়সা অনেক জমে গেল, তোমরা কোথায় যাবে? আট নম্বর বাজারে? হ্যাঁ, কোথায় যাবে? মদিনায়। কোথায় যাবে বল? মদিনায়। ঠিক বলছিস তো? দীঘায় না তো?
যারা নবীর আশিক, যারা আমার নবীজিকে ভালোবাসে, তাদের কাছে টাকা পয়সা জমলেই তাদের মন চায় যে মদিনায় চলে যাই, নবীজির রওজা শরীফ জিয়ারত করি, কাবা শরীফ তোয়াফ করি। কিন্তু যারা দুনিয়ার আশিক, যারা দুনিয়াকে ভালোবাসে, তাদের মন কোথায় যেতে চায় বলছে শুনুন। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি আঁকি শুধু Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। এক নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর প্যার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর প্যার শেয়ার করতে যে শেখো। Love you Madina M D Haider, love you Madina M D Haider, send করে দেখো না। Love you Madina M D Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে দিলে কভু করবে না। I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আট নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you.
I love you Zarina.
আমাদের হুজুর বলে দেবে এবার।
মদিনা।
প্রতিটা মুসলমানের স্বপ্ন, যদি আল্লাহ পাক তকদিরে রাখে ইনশাআল্লাহ আমরা সকলে যাব। কি আব্বাকে সাথে করে নিয়ে যাবে তো? হ্যাঁ, আল্লাহ পাক নিয়ত পূরণ করুক সকলে।
আচ্ছা, প্যারিস সব গাই এসো। London, Paris, Washington, Berlin যেতে চাহি না, Hong Kong, Beijing, Tokyo,
Singapore,
Chahina.
London,
Paris, Washington, Berlin যেতে চাহি না, লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাহি না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাহি না, লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাহি না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাহি না। মন আমার যেতে চায় এই দুনিয়ায়, মন আমার যেতে চায় এই দুনিয়ায়
একটি জায়গায়,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার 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 মদিনা।
দুনিয়া ঘুরে পাবি না রে এমন সোনার দেশ, যে দেশেতে গেলে যত ব্যথা জানা শেষ।
দুনিয়া ঘুরে পাবি না রে এমন সোনার দেশ, যে দেশেতে গেলে যত ব্যথা জ্বালা শেষ।
যে দেশেতে পা রাখিলে হয় গো ইবাদত,
যে দেশেতে রাখা আছে খোদার জান্নাত,
যে দেশেতে পা রাখিলে হয় গো ইবাদত,
যে দেশেতে রাখা আছে খোদার জান্নাত,
সে ডানে আমার,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
যাব আমি নবীর দেশে মনের আরমান, কেঁদে কেঁদে বলছে কবি মইদুল ইসলাম।
যাব আমি নবীর দেশে মনের আরমান, কেঁদে কেঁদে বলছে কবি মইদুল ইসলাম। একটি বার ডাকো আমায় নবী তো জাহান,
তোমার পায়ে লুটিয়ে দেব আমি নিজের জান।
একটি বার ডাকো আমায় নবী তো জাহান,
তোমার পায়ে লুটিয়ে দেব আমি নিজের জান।
মনে আরমান,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
সোনার মদিনা
আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার
মদিনা।
কলকাতা। আচ্ছা,
আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা বলো, তোমাদের এইখানে আল্লাহ কোথায় থাকে? ও আসমানে থাকে। আচ্ছা তোমাদের এই মসজিদটা, এই কুলবেড়িয়ায় মসজিদ আছে না, এই মসজিদটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। কাবা শরীফটা কার ঘর? আল্লাহর ঘর। তাহলে তোমাদের এখানে আসমানে একটা ওই মসজিদ আর ওই কাবা শরীফ, তিন জায়গায় তাহলে আল্লাহর ঘর, তাই তো? তাহলে একই রকম রাখুন, পুশ করে দিন। হ্যাঁ, তাহলে তিন জায়গায় তোমাদের এখানে আল্লাহর ঘর। হ্যাঁ, আমাদের ওখানে তাহলে কোথায় কোথায় থাকে? শোনো শোনো শোনো, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জানলে জালালো গো। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা বলো, তোমাদের এখানে জোনাকি পোকা আছে না? জোনাকি, এই জোনাকি কি করে? আলো জ্বালায়, টিপ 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 করে পেছনে একটা লাইট জ্বলে। কিন্তু এই জোনাকি যে আলো জ্বালায়, এই সুন্দর কুলবেড়িয়াতে অনুষ্ঠান সেজেছে, চারিদিকে লাইটগুলো যদি না লাগানো থাকতো এই অনুষ্ঠান সুন্দর দেখাতো না, তাহলে আমাকেও দেখা যেত না, তোমাকে দেখা যেত না। কিন্তু এই লাইটগুলো আমার মিস্ত্রি ভাই, ইলেকট্রিক ম্যান যিনি, এই লাইটটা লাগানোর পরে এর পেছনে একটা তারের কানেকশন করেছে, করেছে কিনা? আবার এই তারটা নিয়ে গিয়ে কারেন্টে যোগাযোগ করেছে, আবার সেখানে ওই কারেন্টে জয়েন করার পরে সুইচ মারলে ধূপ করে জ্বলে, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়, হয় কি না? কিন্তু এই যে আমার মিস্ত্রি ভাই এই কারেন্টের সাহায্যে লাইট জ্বালায়, আবার কত লাইট আছে চার্জিং সিস্টেম লাইট আছে, আবার কত ওই সোলার সিস্টেম লাইট আছে। আমরা সকলে জানি এই লাইট এরকম ভাবে জ্বালানো হয়, এমনি কোনোদিন কোনো লাইট জ্বলে না। কিন্তু কোনোদিন দেখেছো যে জোনাকি, তোমাদের এখানে যে বাঁশ বাগানে জোনাকি পোকা যে ঘুরে বেড়ায়, টিপ টিপ করে লাইট জ্বালায়, এই জোনাকি কোনোদিন দেখেছো কোনো মিস্ত্রি এই জোনাকির পিছনে তার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সুযোগ পেলেই লাগিয়ে দেবো?
না আচ্ছা, কোনোদিন দেখেছো জোনাকি কোনো চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আবার দীপ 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 করে জ্বালায়? না। কোনোদিন দেখেছো এই জোনাকি ওই পেছনে দুটো ওই হুলের মতো ওই তার ঝুলছে, এরকম আঁকা সিস্টেম যে কোনো জায়গায় গিয়ে এরকম কারেন্ট নিয়ে আবার কিছুদিন জ্বালায়, এরকম? না। তার মানে হলো আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। এই জোনাকির পেছনে আলো কে জ্বালায়? ইনি হলো আল্লাহ। আর এই পুকুরের ভিতরে যে মাছ থাকে, পাকাল মাছের পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য জুগিয়ে দেয়। আমি একটু আগে বললাম আমার মালিক তোমার মালিক সকল সৃষ্টির মালিক আল্লাহ, তাই আমি আল্লাহকে মালিক বলে মানি। কেন আল্লাহ সব জায়গায় সবকিছু করে রেখেছে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। কোনটা অস্বীকার করবে? কোন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো। শুনুন পবিত্র হামদে বাড়ি তাহলে আরো কি ছোট্ট করে আপনাদের
खुदा की मोहब्बत बसा लो, इस दिल में खुदा की मोहब्बत बसा लो, अपनी चेहरे को नमाज से नूरानी बना लो। इस दिल में खुदा की मोहब्बत बसा लो, अपनी चेहरे को नमाज से नूरानी बना लो। दुनिया की मोहब्बत से क्या मिलेगा, दुनिया की मोहब्बत से क्या मिलेगा? नबी की सुन्नत से अपनी जन्नत को सजा लो, अपनी जन्नत को सजा लो, अपनी जन्नत को सजा लो। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তো শোনো, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। কোথা পেল তারা এই সোরামলান, জবাব পাবে দিন খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান।
বলো যদি আকাশে চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা?
বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ হয়ে জোছনা ধারা?
সূর্যকে বলো যদি কোথা পেলে কালো, রাত্রি হলো কেন নিকষ কালো?
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো?
কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান? জবাব একটা সবই আল্লাহর দান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ।
এখন আপনাদের সামনে।